নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি কচু পাতা থেকে সোমা। আজকে বানাবো ধোসা। এই ধোসা বানানো খুবই সহজ। আমরা অনেক সময় মনে করি ধোসা বোধহয় উঠবে না বা কি করে বানাবো, কিন্তু খুব সহজ, একদমই সহজ। সেটা শুধু প্রসেসটা যদি জানা থাকে। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে হুসহুস করে। আর এইভাবেই হুসহুস করে ওঠার জন্য কিছু ট্রিক্স থাকে, সেইগুলোকে ফলো অবশ্যই করতে হয়। আমি কিন্তু আজকে নিয়ে নিয়েছি আতপ চাল দেড় কাপ। যেহেতু আমাদের বলেই থাকি ঘরে পরিবার কম, আর নিয়ে নিয়েছি সেই মানে যতটা চাল নেব তার হাফেরও কম ডাল নিতে হবে। আর নিয়ে নিয়েছি হাফ কাপ ডাল, আতপ চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বিউলির ডাল ধুয়ে নিয়েছি। এবার জলটা পরিমাণ মতো দেব। যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল জল দেবো। আমি দেড় কাপ চাল নিয়েছি, তাহলে তিন কাপ জল দেব। আর যদি এইদিকে হাফ কাপ ডাল নিয়েছি তাহলে এক কাপ জল দেবো। আপনারা যে জায়গায় মেজারমেন্টটা করবেন সেই জায়গায় জলের মেজারমেন্টটাও করবেন, তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালো হবে, করতেও খুব সুবিধে হবে। তারপর আমি পেস্ট করে নিলাম। প্রথমে চালটা পেস্ট করে নিয়েছিলাম, তারপরে তার পেস্ট হয়ে গেলে তার মধ্যেই ডালটা দিয়ে আরেকবার পেস্ট করে নিয়েছি। বেশ ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তারপরে কি করেছি, যেই জলটা আমি মেপে দিয়েছিলাম চাল ডালে যে এক্সট্রা জলটা, সেই জলটা দিয়ে এইবার ভালো করে মিশিয়ে নুন আর সামান্য এক চিমটির থেকে একটু বেশি, দুই চিমটি দিয়ে দিয়েছিলাম ইয়ে খাবার সোডা দিয়ে এটাকে রেখে দিয়েছি ফার্মেন্টেশন হওয়ার জন্য বা ফোলার জন্য। এবারে আমি চাটনিটা বানাবো। চাটনির জন্য নিয়েছি দুটো টমেটো আর চার পাঁচ কোয়া রসুন আর শুকনো লঙ্কা। সেটাকে ভেজে নেব, নিয়ে তারপরে এই চাটনিটা বানাবো। তারপরে দিয়ে দেব, এটাকে হালকাই ভাজতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, একদম কড়া করে। এই যে জলটা শুকিয়ে গেলে খেতে ভীষণ ভালো লাগবে। এইবারে আমি ঘরেই পেতেছিলাম দই, সেই ঘরে পাতার দই আমি নিয়ে নিয়েছি। মিষ্টির দোকান থেকে ভাঁড় কিনে এনেছিলাম, তাতেই দই বসিয়েছি। আর নিয়ে নিলাম চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, আর দিয়ে দিলাম যেটা ভেজেছিলাম টমেটো, রসুন আর শুকনো লঙ্কা। ব্যাস পেস্ট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টি মিষ্টি টক টক হলে তবেই খেতে ভালো লাগবে। এবারে আমি দিয়ে দেবো তড়কা লাগিয়ে নেবো। তার জন্য সর্ষে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা, সামান্য তেল দিয়েছি সামান্য। আর যেই হয়ে যাবে নামানোর আগে দিয়ে দেবো কারি পাতা, দিয়ে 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 তড়কা লাগিয়ে দিলাম ওর মধ্যে।
চাটনির মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এইবার আমি কি করেছি, বেগুনের পিছনটা কেটে নিয়েছি, বোটাটা, সেটা দিয়ে তেল লাগিয়ে দিলাম। আর এবার একটু ভালো করে জলের ছিটে দিয়ে গনগনে করে গরম করে নেবো। চাটুটা একদম যেন প্রচুর গরম হয়। প্রথম দিকে চাটুটা পাঁচ মিনিট বসিয়ে রাখুন, খুব ভালো গরম হলে তারপর তেল বুলিয়ে তারপর জলের ছিটা দিন, দিয়ে তারপরে আবার এক দেড় মিনিট রেখে তারপরে ব্যাটারটা দিলেই আর কিচ্ছু চিন্তা করতে হবে না। একটু ঢাকা দিয়ে রাখলেই দুপাশ দিয়ে ছেড়েই যাবে, ছাড়াতেই হবে না, আপনা আপনিই ছেড়ে যাবে, ফুলে উঠবে। দেখবেন পাশগুলো ছেড়ে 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 গেছে। তখন খুন্তি বা খুন্তির সাহায্যে অথবা হাতের সাহায্যে যেভাবেই হোক তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, একদম স্মুথলি উঠে যাবে। দেখুন, এই দেখুন ফুলে ফুলে সাইডগুলো ছেড়ে গেছে পুরো, এই যে কি সুন্দর উঠে গেল। এইভাবে সবকটাই বানিয়ে নিয়েছিলাম। এই দানিকে আমার মেয়ের খুব বায়না হয়, আমি ভাত খাবো না, আমি ধোসা খাবো, ইডলি খাবো, এগুলো স্বাস্থ্যকর, তাই কিন্তু বানাতেই হয়, আর খেতেও ভালো লাগে, দারুণ লাগে এক একদিন এক এক রকম চাটনি করে। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিলেই আমার যত রান্নার নোটিফিকেশান ফার্স্টেই আপনাদের কাছে চলে যাবে, মানে আমার বন্ধুদের কাছে চলে যাবে। এবার আমি টেস্ট করে নিচ্ছি, অসাধারণ হয়েছিল খেতে। আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর অনুরোধ রইল একবার বানিয়ে খাওয়ার জন্য।